আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, শীতের পর গরম চলে এসেছে। এই যে গরম আসছে, এখন আমাদের নানা ধরনের সমস্যা, বিশেষ করে এখন যে জিনিসটা দেখা যাচ্ছে বাচ্চাদের বা শিশুদের চিকেন পক্স বা শিশুদের পক্স বের হচ্ছে। এই যে সময়টা, এই সময়ে বিশেষ করে এপ্রিল মাসটা, এই এপ্রিল মাসে প্রচণ্ড গরম থাকে। এই গরমের তাপে দেখা যায় বেশিরভাগ বাচ্চাদের, শিশুদের পক্স বের হচ্ছে। কারণ এই সময়টাতে, এই মৌসুমটাতে এই জীবাণুটা, এই ভাইরাসটা মারাত্মকভাবে প্রভাব বিস্তার করে এই প্রচণ্ড দাবদাহ উত্তাপের সময়। তো আমরা চেষ্টা করব এই সময় যারা অভিভাবক রয়েছি তারা অবশ্যই বাচ্চাদেরকে নিজের ঘরে অবস্থান রাখার জন্য, বেশি পরিমাণ খেলাধুলা, বাহিরের আবহাওয়ার সংস্পর্শ থেকে যত কম রাখা যাবে, এই পক্স থেকে বাচ্চাদেরকে রক্ষা করা যাবে। আমরা একটু সচেতনভাবে আমাদের নিজেদের বাচ্চাদেরকে ঘরের ভিতরে অবস্থান করি এবং বাইরের আবহাওয়া থেকে, এই গরমের প্রাদুর্ভাবের মধ্য থেকে, এই ভাইরাস ও জীবাণু থেকে আমাদের নিজেদের সন্তানদেরকে রক্ষা করি। আমি এই মেসেজটুকু দেওয়ার জন্য আর ক্ষুদ্র এই মেসেজটুকু দেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।